হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন সময় ছটা চল্লিশ, আর এখানে আকাশ মিঠিকে মোজা পরাচ্ছে। মিঠি জাস্ট ঘুম থেকে উঠলো, এখনো দুধও খায়নি, দুধওয়ালা দুধই দিয়ে যায়নি, কিন্তু পুজোর টাইম পেরিয়ে যাচ্ছে। তো পুজো দিতে যাই, আমি ভাবছি কি আমি ক্যামেরা মনে অনই করিনি আর বকর বকর করছি। আর পুজো দিয়ে অনেক কটা কাজ আছে, ওগুলো কমপ্লিট করে এসেই ওকে খেতে দেবো। আর যদি ওর খুব বেশি খিদে পায় রাস্তায় কিছু কিনে দেবো। আর দেখো আমি একটা ধোয়া কাচা কুর্তি পরে নিয়েছি, আর টুকটাক একটু রেডি হয়ে গেছি, মানে কিছুই না, একটা কোল্ড ক্রিম লাগিয়েছি ব্যাস। তো অনেক দিন পর তিনজনে মিলে আমরা বেরোচ্ছি। মানে এটা না মিঠির একটা মানে খুব জরুরি জিনিসের জন্য আমি ঠাকুরকে মানত করেছিলাম, সেটা আমি কখনোই ইউটিউবে শেয়ার করিনি। মিঠির গলায় কাঁটা ফসে গেছিলো, আর একটা এমনিতেই প্রবাদ আছে বেশি দিন গলায় কাঁটা ফসে থাকলে গলাতে কি রোগ হয় তোমরা জানো। এবার এটা নিয়ে অনেকে বাজে বাজে মন্তব্য করতে পারে, যেহেতু ওর বাবার এই সমস্যা হয়েছিল, তো সেই জন্য আমি ওটা কখনো ইউটিউবে শেয়ার করি না। আবার কেউ বলবে যে এটার থেকে ক্যান্সার হয়, এই জিনিসটা আমরা জানি, কিন্তু শুনতে বা মেনে নিতে পারছি পারবো না বলে আমি কখনো এটা শেয়ার করিনি। তো তারপরে ওকে ভালো ইএনটি, প্রথমে আমরা স্টেট হসপিটাল, তারপরে আমাদের জেলা হসপিটাল, সব জায়গা দেখিয়ে লাস্টে একটা ভালো ইএনটির কাছে গিয়ে দু তিনবার ওর মানে কি বলবো এক্স রে হয়েছে, অনেক কিছু গেছে, ধকল গেছে, অনেক কষ্ট, টাকা পয়সার প্রবলেম, এইসবের মধ্যে ওই জিনিসটা আমরা ওভারকাম করেছিলাম। মিঠি গলায় কাটার জন্য প্রায় টু উইকস খেতে পারেনি, মানে প্রথমে ওর গলায় মাছের কাঁটা লেগেছিলো, সেটা নেমে গেছিলো বললো, তারপর ওর বিরিয়ানি খাওয়ার সময় ওর গলার মানে মাংসর হাড় নাকি ফেসে গেছিলো, এটাও আমাদেরকে বলেছিল। তো সেই নিয়ে অনেক কিছু হয়েছিলো, আমি কখনো ওটা ব্লগে শেয়ার করিনি। তো যাই হোক, আমাদের এই ভালো ইএনটি যে আকাশকে দেখে বলেছিল ফার্স্ট যে ওর ওই সমস্যা, মানে সন্দেহ করেছিল, ওই ইএনটির কাছে আমরা নিয়ে গেছিলাম। তো উনি পুরো চেক করে দেখলেন যে গলায় কিছুই নেই, ও জাস্ট ভয়ের জন্য খাচ্ছে না, এক্স রেতেও বেরিয়েছিল কিছুই না, মানে অনেক কিছু গেছে, বললে অনেক লং স্টোরি, মানে এটা নিয়ে একটা আলাদা ভিডিও হয়ে যাবে। তো ঠাকুর শুনেছে, মানে আমি ভেবেছিলাম বাচ্চাটা তিন সপ্তাহ দু সপ্তাহ ধরে গলায় কাঁটা নিয়ে আছে, তো ভগবান শুনেছে, ওর গলায় কাঁটা অনেকদিন আগে নেমে গেছিলো, ও জাস্ট ব্যথার জন্য খাচ্ছিল না। তুমি রেডি হয়ে যাও, ও তুমি এইদিকে আসো, বলো যে ওইদিকে যাবা বলে। বেচারা কখন থেকে দাঁড়িয়ে আছে, তোমাদের দাদাই বক বক করছি বলে, আমি কি জানি, আমি জানি ও রেডি হচ্ছে না, ওর ওইদিকে জামা আছে। তো এই ছিল ঘটনা। আর এইটার জন্য মানত করে কবে থেকে রেখেছি আর দেওয়াই হচ্ছিল না, তো এই জন্য ঠাকুরকে একটু চলো thank you বলে আসি। আর এমনিতেও অনেক কিছু না হওয়া কাজ ঠাকুর একটু একটু করে সলভ করছে, এবার ঘরটা খুঁজে দিলেই হলো। হ্যাঁ, ঘর এখনও পাইনি, তো চলো ঠাকুরকে একটুখানি পুজো দিয়ে আসি, আর দেখা হচ্ছে পরে, কিছুক্ষণ পরে। তিনজন সদস্য আমরা রেডি, শুধু মিঠিকে জাস্ট টুপি পরাবো। এই যে আমি এটা সব বের করে রেখেছি, আজকে সাজিতে নিয়ে যাবো না, এরকম প্যাকেটেই নিয়ে যাচ্ছি। সাজি টাজি না কোথায় যে কি রাখা।
তোমরা হয়তো জানো না, জানবেই বা কী করে, আমরা একবার ঘর চেঞ্জ করব বলেই দেখো পেছনে দেখতে পাচ্ছ বস্তায় বস্তায় জিনিস রাখা। বহু মাস আগে, চার পাঁচ মাস আগে এরকম আমরা একটা ঘর পেয়েছিলাম, পুরো আমরা মানে ভ্যান ডেকে শিফটও করেছিলাম, তার বিভিন্ন কারণে সেখানে আর যেয়ে উঠতে পারিনি। তো তারপরে অনেক জিনিস এখান সেখান হয়ে গেছে, আর কিছু খুঁজেই পাওয়া যায় না। এরপর যখন সত্যিও আরেকটা কোথাও কি সংসার পাতবো, তো তখন গিয়ে অনেক কিছু খুঁজে পাওয়া যাবে। এখন সব বস্তায় বস্তায় উঠানো। আর আমি ভাবলাম এবারে প্যাকেটেই নিয়ে যাই। এখানে আছে একশো আট ফুলের জবা মালা আর সিঁদুরের পাতা, সন্দেশ। হ্যাঁ, তো পেছনের এই জামা কাপড়ের মেসগুলোকে কিছু মনে করো না, কারণ এখানে আলনা আছে, এখানে আমরা কিছুই রাখতে পারি না, এত অড সাইডে মানে খাটের পেছনে থাকে না, আমাদের ব্যবহার করতে বড় মুশকিল হয়, তাই জন্য এই তারগুলোতে রাখি, ওই জন্য এরকম দেখতে লাগছে। তো কিছু মনে করো না। আর পিছনে এই যে বললাম সিঁদুরের পাতা, সন্দেশ, ধূপকাঠি এসবই নিয়েছি। তো চলো যাওয়া যাক পুজো দিতে। তারপরে অনেক দু একটা কাজ আছে, ওগুলো করে তারপরে আসবো, দেখি কটায়। আর যে যার নামে পুজো দেবো সে কোথায়? এদিকে দেখো, মিঠির নামে পুজো তো। আর এই যে আকাশ যে টুকটাক কাজগুলো আছে সেটা নিচ্ছে। আর এখানে রয়েছে একশো আট জবা ফুলের মালা, অনেক দিনের ইচ্ছে ছিল, আজকে ফাইনালি। তো চলো, দুধওয়ালা এক্ষুনি এলো জাস্ট, এবার আমরা বেরোচ্ছি।
এত লেট করে আছে ছোট বাচ্চা
হুম, মিঠি তো আজকে পুরো ব্লগে কথাই বলেনি, সবাই মিঠির কথা শুনতে চায়।
সরি।
সরি, জুতো পরে নাও।
মা আমার ছোট্ট সোনাকে সবসময় সমস্ত বিপদ থেকে রক্ষা করুক, ঠিক যেরকম এই গলায় কাঁটা লেগে যাওয়ার বড় দুশ্চিন্তা, বড় বিপদ উনি কাটিয়েছেন, আগামী দিনেও যেন আমার মেয়ের উপরে ওনার হাত, ইভেন সমস্ত মায়ের সন্তানের মাথার উপরে হাত উনি এইভাবে বজায় রাখেন। বাজারে সেরে মোস্ট ইম্পর্টেন্ট কাজ, তোমাদের দাদার জুতো নেওয়ার জন্য এসেছিলাম, তারপরে দেখো ডোরম্যাটও নিয়ে নিলাম।
তো পুজো ডান, আমাদের মিঠির নামের পুজোটা খুব ভালোভাবে হলো। তারপর অনেক জায়গায় গেলাম, একবার ঘরেও এলাম, সোয়েটার পরে যাইনি তাই জন্য আবার ঘরে এসে সোয়েটার পরলাম। তারপর আবার বাজার গেলাম, কারণ আজকে বলেছিলাম তোমাদের দাদাকে একটু জুতো কিনে দেবো, যেটা আমি তো ভুলে গেছি, বাট মিঠি ভোলেনি, বাজারে গিয়ে আমাকে মনে করাচ্ছে। তো জুতোর দোকানে ঢুকলাম বাটাতে, একটু আউট অফ বাজেট ছিল, নিতে পারিনি, অন্য কোনো সময় ট্রাই করব। আর দেবো তো নিশ্চয়ই, এই বৃহস্পতিবারই যাবো কোথাও একটা জুতোর শোরুমে, তো এই বৃহস্পতিবারই একদম চেষ্টা করবো ওকে একটা জুতো দিয়ে দেবো। অনেকদিন ধরে জুতো নেই, চপ্পল পরে পরে কাজে যায়। আর এখন এসে মিঠিকে দুধ দিলাম, এই যে ও দুধ খাচ্ছে গ্লাসে করে। আর এখনো বাজারে গিয়ে যে ড্রেস ট্রেস চেঞ্জ করার ছিল, মিঠির কটসুলের সেট সে কবে কিনেছি, এই সেটটা চেঞ্জ করলাম, মোজাটা হয়নি। তারপরে আজকে কিনলাম একটা মজার জিনিস, মজার জিনিস না কাজের জিনিস, এই যে পাপোশ, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর তারই সাথে ব্লগটাও শেষ করে দেবো। দাঁড়াও, এই পাপোশগুলো আমাদের বাজারে লোকাল মার্কেটে একশো টাকা করে বিক্রি হচ্ছিল, যদিও আমাদের বেশিই লাগছে, কোয়ালিটি এমন কিছু না, কিন্তু একশো টাকা করে বলছি। পাতলা পাতলার মধ্যে দুটো কিনেছি। ভেবেছিলাম নতুন ঘরে গিয়ে নেব, মানে নতুন ঘরে শিফট হলে একেবারে পাপোশ নেব, ঘড়ি নেব, বাট পাপোশগুলোর মানে না কাচলে আর কিছু থাকে না পাতার মতো, যেগুলো এখন বর্তমানে ব্যবহার করছি, তাই জন্য নিতেই হলো অগত্যা, কারণ ওগুলো কাচাকাচি করলে না প্রচুর প্রবলেম হয়ে যায়। তো নতুন ঘর তো আর কি বলবো, মানে নিজেরই লজ্জা লাগে, পাচ্ছি তো আর না, বিশাল খুঁজছি, সারাটা দুপুর জেগে জেগে এই করতে থাকি। মানে এই গ্রুপ, লোকাল গ্রুপে ঘর আছে, ওই লোকাল গ্রুপে ঘর কোথাও আছে নাকি, এই করতে থাকি। সেরকম এখনও অবধি সুটেবল পাচ্ছি না। এখন তো বাজেট তিন হাজার থেকে চার হাজার করে দিয়েছি, তাও ঠিকঠাক পাচ্ছি না। পাচ্ছি তো বিশাল দূরে দূরে, মানে আমাদের এখানে যে বাড়ি থেকে প্রচুর দূর, কৌশল্যা, তারপরে পুরাতন বাজার, তোমরা যারা খড়গপুরে তারা বোঝো সুভাষপল্লী থেকে এগুলো কত দূর। তো যাই হোক, ঘরও আশা করছি পেয়ে যাবো। যখন অনেক আটকা কাজ সেগুলো এখন আস্তে আস্তে হচ্ছে, তো ঘরটাও নিশ্চয়ই পেয়েই যাবো। আর ডোরম্যাট অতদিন অপেক্ষা করা যেতে পারলো না, ওই জন্য দুটো কিনে নিলাম। এরপর একটা ঘড়ি কিনতে হবে, মানে দেওয়াল ঘড়ি আর একটা আকাশের জুতো। এরই সাথে ব্লগটা শেষ করছি বন্ধুরা, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর এই এইভাবে ছুটির দিনটা শেষ, তো সবাইকে মানে গুড নাইট, টাটা। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
টাটা।
নতুনদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করতে বলো।
তোমরা যদি নতুন হয়ে থাকো তো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
Thank you Akash. <laughs>